কালকের ম্যাচে বিরাট কোহলি আর কে এল রাহুলের মধ্যে কথা কাটাকাটি হয়ে গেল এবং মাঠের মধ্যে এমনভাবে তারা কথা বলছিল কি একে অপরের দুশ্মন। কিন্তু ঠিক কি হয়েছিল কালকের ম্যাচে কি বিরাট কোহলি আর কে এল রাহুল এত রাগারাগি হয়ে কথা বলছিল? এই দুটো প্লেয়ার ইন্ডিয়ান টিমে ক্রিকেট খেলে এবং ইন্ডিয়ান টিমে এই দুটো প্লেয়ার একে অপরকে অনেক সম্মান দেয় ইন্ডিয়ান ক্রিকেটে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা দেখেছিলাম অস্ট্রেলিয়ার বিপক্ষে বিরাট কোহলি চুরাশি রানে ব্যাটিং করছিল এবং কে এল রাহুল তাবড়তোড় ক্রিকেট খেলছিল এবং বিরাট কোহলি সিঙ্গেল সিঙ্গেল নিয়ে খেলছিল। তারপর বিরাট কোহলি একটা খারাপ শট মারে এবং লং অনে ক্যাচ দিয়ে দেয়। তখন কে এল রাহুল বিরাট কোহলিকে বলে কি আমি তো ছিলাম, আমি তো মারছিলাম, তুমি কেন রিস্ক নিতে গেলে? তো এই কথাটা কে এল রাহুল বিরাট কোহলিকে বলেছিল। তো তোমরা দেখো কত সুন্দর সম্পর্ক থাকে ইন্ডিয়ান টিমে। কিন্তু যখনই আইপিএল শুরু হয় তখন নিজের নিজের দলকে জেতানোর চেষ্টা করে এবং এক একটা প্লেয়ার এক একটা প্লেয়ারের মনে হয় দুশ্মন হয়ে যায়, এরকম দেখে মনে হয়। তো কালকেও বিরাট কোহলি আর কে এল রাহুলের মধ্যে কিছু একটা হয়েছিল মাঠের মধ্যে এবং কথা কাটাকাটি তাদের মধ্যে হয়েছিল, কেননা তারাকে সরিয়ন দেখা গেল রাগারাগি হয়ে তারা কথা বলা বলি করছিল মাঠের মধ্যে। তো স্টাম্প মাইকে কিছুটা আওয়াজ এসেছিল কিন্তু বোঝা যায়নি কি ঠিক কি বলা বলি করছিল তারা। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আর দিল্লির ম্যাচ হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মাঠে এবং কে এল রাহুল তিরানব্বই রানের ইনিংস খেলেছিল এবং ম্যাচ জিতিয়েছিল not out থেকে দিল্লিকে এবং ব্যাঙ্গালোরের মাঠে গিয়ে ব্যাঙ্গালোরকে হারিয়ে দিয়েছিল। এবং কে এল রাহুল একটা সেলিব্রেশন করেছিল মাঠের এবং বলল কি এটা আমার মাঠ, মানে কে এল রাহুলের ঘরোয়া মাঠ তো, তো তাই জন্যই ওই সেলিব্রেশনটা কে এল রাহুল দেখিয়েছিল। তো বিরাট কোহলির মনে হয় ওই জিনিসটা মনে ছিল এবং কালকেও বিরাট কোহলি ওই সেলিব্রেশনটা কে এল রাহুলকে ম্যাচ শেষের পর দেখিয়ে দিল কি তুমি এরকম করেছিলে এবং আমি কালকে দিল্লির মাঠে এলাম এবং দিল্লি যে আমার হোম গ্রাউন্ড সেখানে আমরা জিতে গেলাম এবং তোমাদেরকে হারিয়ে দিলাম। তো বিরাট কোহলি এভাবে দেখালো কে এল রাহুলকে ম্যাচ শেষের পর এবং তারা অনেক হাসাহাসি করছিল, মজাকি আন্দাজে কথা বলা বলি করছিল। মাঠে যখন ক্রিকেট খেলছিল এই দুটা দল তখন এই দুজনকে খুব আলাদা মনে হচ্ছিল, কিন্তু ম্যাচ যখনই শেষ হয়ে গেল আবার সে আগের মুডে চলে এলো এই দুটো প্লেয়ার। তো কালকে অসাধারণ লাগলো। কালকে দিল্লি নিজের ঘরের মাঠে হেরে গেল এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দিল্লিকে হারিয়ে বদলা নিয়ে নিল, কেননা দিল্লি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মাঠে গিয়ে হারিয়ে দিয়েছিল এবং কালকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দিল্লি এসে দিল্লিকে হারিয়ে দিল। তো হিসাব বরাবর হয়ে গেল ভাই কালকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আর দিল্লির মধ্যে। দিল্লি একটা জিতলো, ব্যাঙ্গালোর একটা জিতলো এবং হিসাব পুরোপুরিভাবে বরাবর হয়ে গেল। তো ব্যাঙ্গালোর কালকে জিতলো এবং বিরাট কোহলি ফিফটি করলো এবং যখন দিল্লি জিতেছিল ব্যাঙ্গালোরের কাছে তখন কে এল রাহুল ফিফটি করেছিল। তো দুটো প্লেয়ারের অসাধারণ বন্ডিং মনে হলো এবং তো এই দুটো প্লেয়ার নিজের নিজের দলকে জেতানোর জন্য মাঠের মধ্যে কথা কাটাকাটি করে নিল। তোমরা তো দেখতে পেলে কালকের ম্যাচে।